আমার কোনো দোষ নাই। ইমাম হুসাইন শহীদ হইলেন কারবালাতে পানি নাই। আল্লাহুম্মা আজ বুঝি কারবালার আগুন লেগেছে মোর কলিজায়। আল্লাহুম্মা আল্লাহ তাআলা আপনার কান্দন আর সহিতে পারে। আল্লাহুম্মা হাসান শহীদ জোহর খাইয়া, আরে হুসেন শহীদ কারবালায়, জয়নাল আবেদিন বন্দি হইলেন ইয়াজিদের জেলখানায়। আল্লাহুম্মা সাল্লি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. محمد يا رسول الله.
मोहम्मद या रसूल अल्लाह, मोहम्मद या रसूल अल्लाह। खुदा रसूल अल्लाह, चमके उठे मुकद्दर का सितारा या रसूल अल्लाह। जुलेखा की निगाहों का सुकून थे हज़रत यूसुफ, अगर तुझ पर फिदा आलम सहारा या रसूल अल्लाह। मोहम्मद या रसूल अल्लाह, मोहम्मद। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولما تم من حمله صلى الله عليه وسلم شهران على سر الأقوال المروية توفي بالمدينة الشريفة المنورة أبوه عبد الله، وكان قد ابتدى بإخوان بني عدي من الطائفة النجارية، ومكث صغرا صغيرا يوالون سقطه وشكواه. ولما تم من حمله صلى الله عليه وسلم على الراجح تسعة أشهر قمرية وعلى للزمان ينجلي عنه سدا أدركته ليلة آسية مريم في نسوة حزينة من القدسية، وأخذ المآل النبي الأكرم صلى الله عليه وسلم كالبدر المنير يتلا سنايا.
মনের বেদনা বুঝাইলে কেউ তো বুঝে না, নবী গো শুনাইলে কেউ তো শুনে না। শোনো গো শাহে মদিনা। কালিমায় পড়ে আপনার নাম, আজানে শুনি আপনার নাম, নামাজে আপনাকে সালাম, আপনি যে নূরে মুজাসসাম। ইয়া নবী। নবী মদিনাইতে সব কিছু পারেন দেখিতে, আমরার লাশ কবরে রাখিলে লয় গো ইয়া নবী।
يا شفيع المذنبين قم سفينة
लो खबर।
मौत की वफात में आना, चेहराए अनवर दिखाना, कलमाए तय्यब पढ़ाना, अपनी कमली में छुपाना। रे পশ্চিমাল বাতাস জানাইও মোদের সংবাদ, দূর দেশে যদি বা মরি, জনদায় আসিও আপনি।
على خير خلقه
حسنت جميع خصاله، صلوا عليه وآله. إن الله غفور رحيم. استغفر الله إن الله غفور رحيم. بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. اللهم آمين.
الله.
الحمد لله العالمين حمدا يوافي نعمه ويكافي مزيده. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. اللهم صل على سيدنا مولانا محمد وسيلة إليك وآله وسلم. ربنا ظلمنا أنفسنا فاغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
الله.
اللهم اغفر لنا ولوالدينا وقل رب ارحمهما كما ربياني صغيرا. يا الله يا أرحم الراحمين، يا الله يا أرحم الراحمين، يا الله يا أرحم الراحمين، يا أكرم الأكرمين. الله জায়গার মধ্যে বসিয়া আল্লাহ কোরআন হাদিস থেকে বহুতক্ষণ আলোচনা হইল। এরপরে আল্লাহ আপনার হাবিবের উপরে বসিয়া দাঁড়াইয়া দুরূদ ইস্তেগফার মিলাদ শরীফ পাঠ করিয়া এক জামাত মানুষ লইয়া আপনার রাত ভান্ডার হাত উঠাইছি রে ভাইয়া আল্লাহ। আল্লাহ আমরা জামাতের পক্ষ হইতে লক্ষ কোটি দুরূদ ও সালাম নবীজির খেদমতে পৌঁছাইয়া দেও। তামাম সাহাবায়ে কেরাম, তাবেঈন, মুজতাহিদিন, উলামা রাশিদিন, ওলি আবদাল তামাম আল্লাহ শরীক ফরমাও। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ তামাম পড়াশোনার সওয়াব আউলিয়া শুহাদা কারবালার আরওয়াহের মধ্যে পৌঁছাইয়া দেও। শুহাদা কারবালার খাতিরে আল্লাহ আমরা সমস্ত পড়াশোনা সিন্নি সবাতে কবুল আর মঞ্জুর করো। রব্বুল আলামিন আল্লাহ জীবনে কত গুনাহ করছি সীমা নাই, লেকিন আপনার রহমত আমরা বাড়িয়া পড়ছি না, রহমতের বাইরে জীবনের তামাম গুনাহ খাতারে মাফ করিয়া দেও। আল্লাহ আমার মাই বাবারে মাফ করিয়া দেও, তাদের মাই বাবা কবরবাসী কবরের মধ্যে পড়াশোনার সব পৌঁছাইয়া দেও। আল্লাহ আমাদের কত মানুষ আল্লাহ, কত চাচাইন, কত দাদাইন, কত বিবিন, কত ফুফুইন চাচিন আল্লাহ, কত ভাইয়াই নিজের হাতে কবরের মধ্যে রাখছি, কতরে দেখছি দেখছি না রে ভাইয়া আল্লাহ, তামাম কবরের মধ্যে সব পৌঁছাইয়া দেও। রব্বুল আলামিন অনেক মানুষের মসজিদ নামাজ পড়িয়া সান্দা সান্দা দিয়া সাহায্য সহায়তা করিয়া এই দুনিয়ার জমিনের মধ্যে নাই রে ভাইয়া আল্লাহ, তামামর কবরের মধ্যে আমরার পক্ষ হইতে আজকের পড়াশোনার সব পৌঁছাইয়া দেও। আল্লাহ আমরা যারা জিন্দা আছি নেকাতে তুই দান করো, আমরা হামসায়ার উপরে এলাকার উপরে খাস রহমত বর্ষিত করো, পেটাইন বেটিন সবাই রে নমাজি মত্তকি পরেজগার বানাইয়া দেও। আল্লাহ আমরা অন্তর থেকে ঘৃণা বদলে হরাইয়া দেও, একে অন্য সুসম্পর্ক রাখিয়া চলার তৌফিক দান করো রে ভাইয়া আল্লাহ। রব্বুল আলামিন কত মানুষ কত চাচাইন ভাই আল্লাহ তালেবা হল মাসুম ভাই টেনে বলি জমাত মাহফিল কার দিলের মধ্যে কোন নেক ইরাদা আছে আপনি কবুল আর মঞ্জুর করো। এই তারিখে আল্লাহ মানুষের মনের ইরাদারে আপনি কবুল করবাই রে ভাইয়া আল্লাহ। যার যে কথা আল্লাহ অন্তরের মধ্যে আছে আপনি কবুল আর মঞ্জুর করো। আমরা বেমারি হলোর বেমার শিফা দেও, মুসিবত জাদা হলোর মুসিবতকে উদ্ধার করিয়া দেও, আমরা গরিব হলোর গরিবীরে দূর করিয়া দেও, ঋণ মারবার তৌফিক কেন দান করো। আমরা কিসমতকে কুশাদা করিয়া দেও, হক হালাল রুজির দরওয়াজা খুলিয়া দেও। আমরা দোষের কারণে আমরা রে অভাব ফালাইয়া কান্দাইও না, আমরা দোষের কারণে আল্লাহ গজব ফালাইয়া মারিও না, আমরা দোষের কারণে আমরা বাড়িয়ে ঘরে এলাকার বরবাদ করিও না। আমরা যত ভাইয়ান বাড়ি ঘর ছাড়িয়া মিজোরামে, কুয়েতে, সৌদি আরবে, নাগাল্যান্ডে বিভিন্ন জায়গায় রুজির তাল্লাশে আছেন আল্লাহ তামাম রে আপনার কুদরত আর আমানত কইলাম হেফাজতে রাখিও। যারা হর সময় গাড়ি ঘোড়া লইয়া যাই নাই কাজ করবার করতা তামাম রে অ্যাক্সিডেন্ট নিবাইয়া বাঁচাইয়া রাখিও। রব্বুল আলামিন আল্লাহ
मेरी उल्फत मदीने।
Muharram উপলক্ষে যত মানুষের সদকা খয়রাত করছেন এবং করবা যত সিন্নি সহাত করছেন, যত মা বোন হলে রোজা রাখছেন, আল্লাহ নফল নামাজ পড়েছেন, তামাম আপনি কবুল আর মঞ্জুর করুন। ওসিলায় যা হয়েছে আর পার বাকি রয়েছে রোজারে আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। আখের মধ্যের সময় সোনার নবীজিরে দেখাইয়া আমরা জবানে জারি রাখিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াইয়া খাতিমা করিও। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন। আযান হইছে।